আসসালামু আলাইকুম। আমরা এসেছি একটা শ্মশানে। এই শ্মশানটা ইতিপূর্বে আমরা লাইভ করেছিলাম। এই শ্মশানে লাইভের সময় আমাদের সঙ্গে অনেক কিছু ঘটে গেছে, অনেক রকমের সিমটমস ঘটে গেছে, ঠিক আছে। তো আমরা আবারও ইচ্ছা পোষণ করেছি যে এখানে আরেকটা লাইভ করব। এর আগে এখানে সাকিব ভাইয়া, আমি, শাহজালাল খান বিপু, আমার বড় ভাই, আমরা সবাই মিলে লাইভ করেছিলাম। তো এখন আমরা আবারও আরেকটা লাইভের চিন্তা ভাবনা করতেছি এখানে। ইনশাল্লাহ আরেকটা লাইভ করবো এখানে। এই সেই বটগাছ, এই বটগাছ থেকে আমাদের ঢিল মারা হয়েছিল, অনেক প্রচণ্ড পরিমাণে ঢিল মারা হয়েছিল। এটাই সেই বটগাছ। আরে শামুক। যাই হোক, এইখান থেকে একটা হাড়ি নাচতে নাচতে নিচে এসে পড়ছিল। অনেক কিছু হয়েছিল আমাদের সঙ্গে তখন। হাড়ি নিচে নেমে আসছিল একা একাই। এখান থেকে সাকিবের হাতে খামচি দেওয়া হয়েছিল। কে কোথা থেকে খামচি দিয়ে দিচ্ছে কেউই বলতে পারি না। এই হচ্ছে আরেকটা বটগাছ। এই বটগাছের ওপরে একটা বিড়াল দেখেছিলাম, যেটা না পরবর্তীতে অদৃশ্য হয়ে গেছে। আশেপাশে বাড়িঘর আছে, তবুও ওই জায়গাটা মানে খুবই ভয়ঙ্কর। রাত 10টার পর দিয়ে এই রাস্তা দিয়ে, মানে এই শ্মশানের সামনের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আর কেউ যাতায়াত করে না রাত 10টার পরে। তো এরকমই ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা নিয়ে আমরা আবার আসছি আপনাদের মাঝে। দোয়া করবেন, সবাই পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সহি সালামত সুস্থভাবে সুন্দরভাবে লাইভগুলো শেষ করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।